Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র 5 মিনিটে পাউরুটি দিয়ে দারুণ মজাদার হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এটা ব্রেকফাস্ট বা ডিনার বা বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারেন। এতটাই খেতে ভালো লাগবে তাদের, বারবারই আপনার কাছে আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভীষণ পছন্দের হবে। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে বা আমার ভিডিওটি যদি প্রথমবারের জন্য দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল। এবার এটি বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে আমি Bread নিয়েছি। ব্রেডের সাইডের কালো অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি আর বাকি অংশটাকে এইভাবেই 3 টুকরো করে নিয়েছি। তাতে দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময় খেতেও ভালো লাগবে। আমি এখানে ব্রাউন Bread নিয়েছি, মানে যেটা আটা দিয়ে তৈরি হয়। আপনারা চাইলে এখানে যে কোনো ব্রেডই নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এবার এক এক করে এগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি। তারপর এখানে একটি বড় বোলে নিয়ে নিচ্ছি একটি গোটা ডিম আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ পরিমাণ মধু। মধু বাড়িতে না থেকে থাকলে চিনির ব্যবহারও এতে করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। এবার এর সাথে নিয়ে নিচ্ছি 1/4 চামচ পরিমাণ লবণ। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন বন্ধুরা, এতটা খেতে ভালো লাগে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই পদ্ধতিতে বানিয়ে আপনারা সকালে ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারেন বা ডিনার হিসেবেও খেতে পারেন। যেহেতু এটা ভীষণ হেলদি ও টেস্টি, তাই খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে 1 কিউব পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। বাটারটাকে তাওয়ার চারিধারে ব্রাশ দিয়ে ছড়িয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আগে থেকে কেটে রাখা পাউরুটির পিসগুলো ব্যাটারে এইভাবে ডুবিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব যতক্ষণ না অবধি চারিধার একদম লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। হাতে কম সময় আছে অথচ মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাহলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, যেটা বাড়ির সকলের ভীষণ পছন্দের হবে। যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবেই থাকার জন্য। এবার এগুলোকে এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এক এক করে এবার এগুলোকে প্লেটে নামিয়ে নিচ্ছি। এগুলো দেখতে যতটা ভালো হয়েছে খেতে এর থেকে অনেক বেশি ভালো হয়েছে। ভেতরটা একদম নরম তুলতুলে হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইকও শেয়ার করে নেবেন। এবার এগুলোকে আরও টেস্টি বানিয়ে নেওয়ার জন্য উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণে এগুলো খেতে আরও ভালো লাগবে। ভিডিও শেষে অনেকগুলি টেস্টি ও হেলদি রেসিপির লিঙ্ক দেওয়া আছে, আপনাদের ইচ্ছে হলে একবার চেক করে নিতে পারেন। এর ভেতরটা একদম নরম তুলতুলে হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।